তো বলছিলাম দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you. তোমাকে দেখে না একটা শায়রি মনে পড়লো, বলবো?
বলো।
তোমার রূপে আমি মুগ্ধ, এখানে আছে অনেকে, আমার মনটা গলে গেছে তোমাকে দেখে।
এগুলো কি?
এটা তুমি Hello everyone, I am Nadu Bhai. তো গাইস আজকে ভিডিওটা হতে চলেছে থাম্বনেল দেখে আর ট্রেলার দেখে বুঝে গিয়েছো, ঠিক আছে না? তো আমি বেশি এন্ট্রো নিতে পারছি না, কারণ কি ওখানে বসে আছে একদম পাপা কি করি, ঠিক আছে না? তো ওখানে গিয়ে একদম reaction video হবে কি হবে না জানি না, তো আমি যাই গিয়ে তোমরা দেখতে থাকো। তো গাইস আমার তো ভয় লাগিচ্ছে, ঠিক আছে না? তো আমি যাই দেখি কি হয়, ঠিক আছে?
मेरे को जाना पड़ेगा।
এক্সকিউজ মি, এখানে বসতে পারি?
হ্যাঁ বসুন।
বলছিলাম যে একটু জল হবে?
হ্যাঁ হবে।
मजा नहीं आ रहा है।
জলটা কোথায় থেকে নিয়ে এসছো?
কেন বাড়ি থেকে?
ও ঠান্ডা নাই তো, গরম তাই।
দেখো খেলে খাও, না খেলে না খাও।
गजब बेइज्जती है।
না কি গরম পড়েছে তো সেজন্যে। ঠান্ডা নিয়ে আসবো নাকি?
না না।
আরে এত গরম পড়ছে সেজন্যে।
হুম
বললাম যে এতক্ষণ ঘোরাঘুরি করলাম, ঠিক আছে, তো খুব গরম লাগিচ্ছিল, আর এখানে এসে বসলাম ঠান্ডা লাগিচ্ছে, ব্যাপারটা কি?
হুম হুম
अच्छा।
ব্যাপারটা আবার কি? তুমি জল খেলে তাই তোমার ঠান্ডা লাগছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ও আচ্ছা, তো জলের মধ্যে কোনো মিশে টিশে আনোনি তো?
না।
ও আচ্ছা, তো এখানে একা একা বসে আছো, কেউ আসছে টাসছে নাকি?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
না কেউ নেই।
আপনার কোনো বিএফ কে পাচ্ছে নাকি?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
কেন?
না এমনি শুনতে চাইলাম তাই।
তোমার শুনে কাজ কি?
না আপনি এত কিউট একদম মাশাআল্লাহ,
बहुत तेज हो रहा है।
তো হতেই তো পারে না।
না আমার কোনো বিএফ নেই।
বিএফ নাই, হায় হায় এত কষ্ট তোমার জীবনে।
বিএফ না থাকলে যে কষ্ট, তোমাকে এটা কে বলেছে?
না, এখনকার জেনারেশনে তো বিএফ জিএফ তো থাকে, আর আপনি বলছেন যে নেই, তাহলে পার্কে একা একা বসে আছে এখানে।
আমার বাড়ি এখানেই, তাই আমি এখানে আমার ভালো লাগছিল না বাড়িতে থাকতে, আমি এখানে এসে বসে আছি।
কোথায় বাড়ি? কোথায় এখানে? এখানে কোথায় বাড়ি?
আর একটু পাঁচ মিনিটের রাস্তা, এখান থেকে হেঁটে যেতে হয় ওখানে।
পাশে, তাও কোন জায়গাটা
কেন বলবো?
বললে ক্ষতি কোথায়?
না বলবো কেন?
না এমনি জাস্ট শুনতে ক্ষতি কোথায়?
ক্ষতি না, কিন্তু বলবোটা কেন, বলবো কেন?
দেখো আমি বলি, বললে ক্ষতিটা কোথায়?
হুম, বললে ক্ষতি না, কিন্তু আমি তোমাকে চিনি না, কেন বলবো?
কিন্তু দেখো আমি বলি, বাড়ির পাশে পার্ক, ঠিক আছে না? তো তুমি এখানে প্রতিদিন আসো, ঠিক আছে?
হুম
তো এসে এখানে বসে থাকো, ভালো কথা, ঠিক আছে?
হুম
তো ক্ষতি নেই বা ঠিক আছে।
হুম
তো বিএফ টিএফ আছে নাকি?
না, আমার বিএফ নেই। মিথ্যা কথা।
বিএফ নেই, তাহলে এত কষ্ট তোমার জীবনে। বিএফ তো এখনকার জেনারেশনে তো থাকেই,
তোমাকে কে বললো যে বিএফ না থাকলে কষ্ট?
বিএফ নিয়ে কষ্ট এখনকার। দেখো এখনকার জেনারেশনে দেখো কত কাপেলরা বসে আছে, ঠিক আছে না? কত কাপেল টাপেল বসে আছে, ঠিক আছে না?
হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছি।
তো জিএফ টিএফ তো বসে আছে এখন, ঠিক আছে না?
হুম হুম
কত কিছু করছে, ঠিক আছে? তো তুমি একা একা বসে আসো, আর এত সুন্দর এত কিউট গার্ল, মিষ্টি গার্ল, ঠিক আছে? তো এখানে একা একা বসে আসো, তাই ভাবলাম বিএফ তো আছেই নিশ্চয়ই।
হুম না, আমার কোনো বিএফ নেই।
তোমাকে দেখে না একটা শায়রি মনে পড়লো, বলবো?
বলো।
তোমার রূপে আমি মুগ্ধ, এখানে আছে অনেকে, আমার মনটা গলে গেছে তোমাকে দেখে।
तेरी नजर ने क्या कर दिया, मुझसे ही मुझको जुदा कर दिया। मैं रहता।
ও তাই?
হ্যাঁ,
তুমি এত সুন্দর শায়রি কিভাবে জানলে?
আমি তো কবি, তুমি কি জানো না?
তাই?
হ্যাঁ, শুনবা শায়রি শুনবা?
বলো দেখি।
তাহলে তোমার নাম বলো।
না।
না না, নাম বললে কেন শুনকে তো আমি শায়রিটা বলবো।
তাই?
হ্যাঁ, নাম বলো তাহলে আমি বলবো শায়রি, নাহলে কি।
কেন, তুমি নাম শুনে কি করবে বলো তো?
আরে নাম শুনলে কেন শুনকে তো শায়রিগুলো আসবে। বলো তোমার নামটা বলো খালি একবার।
ঠিক আছে বলছি, আমার নাম তিথি।
তিথি।
হ্যাঁ,
তিথি, তুমি কেড়ে নিলে আমার মন, তোমার আমার ভালোবাসা।
তুমি শায়রি বলতে পারো?
তাই?
হ্যাঁ, তাই তো দেখছি।
তাতে আরো বলবো তোমাকে দেখে, তোমার মনটা আমার বেঁধে গেছে আমার মন। বললাম যে একটা সত্যি করে কথা বলবো, তো তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ বলো। হ্যাঁ, আমি সিঙ্গেল।
ও সিঙ্গেল যখনই তখন আমি একটা কথা বলি যে তোমার মুখে রোদ পড়ছে, তুমি এখানে এসে বসো, যাও ওখানে এসে বসো, যাও।
হ্যাঁ ঠিক আছে।
তো এবার শ্যামা লাগিচ্ছে, এবার ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে।
ব্যাগ নিলা কেন?
তো ওখানে থাকছে, আমি এখানে নিলাম, তো অসুবিধা কিসের?
না কিছু হতো না ব্যাগ নিলে।
মিথ্যা কথা।
ঠিক আছে, তো বললাম যে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
তুমি যদি রাজি হও তাহলে আমার বাড়ি করবা তোমাকে বউ।
अबे साले, माफ करना, तमीज तमीज से।
ভালোই শায়রি বলতে পারো।
ও তাই নাকি, thanks. তো তুমি বিশ্বাস করছো না, তো তুমি দুই মিনিট দাঁড়াও, দেখো আমি একটা জিনিস নিয়ে আসছি তোমার জন্যে।
কি জিনিস?
তুমি সে তুমি কিন্তু চলে যাবা না, ঠিক আছে না? দুই মিনিট এনে বসে থাকবা, হ্যাঁ ঠিক আছে, তুমি দুই মিনিট থাকো, আমি আসিচ্ছি।
ঠিক আছে।
A few moments later.
চোখ তুলে দেখো না কে এসেছে।
আহ এই যে টাকা এদিকে একটু বললাম যে দেখো সিরিয়াস ব্যাপার, ঠিক আছে, আমি তোমাকে, তো আমার ভয় লাগছে, ঠিক আছে না, তো এরকম আমি ফার্স্ট টাইম কাউকে প্রপোজ করতে চলেছি, ঠিক আছে। তো তুমি কি, আমি জানি না তুমি অ্যাকসেপ্ট করবা কি না করবা, সেটা আমি জানি না, ঠিক আছে। তো আমি সত্য করে বলছি, আমি তোমাকে দিতে যাচ্ছি। তো হ্যাঁ,
ওখান থেকে প্রপোজ করো।
ওহো ঠিক আছে, আমি ভালো ঘুমিয়ে আছি, ঠিক আছে, আমি ভালো ঘুমিয়ে আছি, তুমি থাকো।
bolte je mone hoy বলতে তবু।
তো এবার দেখো, এবার এমন একটা জিনিস নিয়ে আসছি, তুমি দেখে সত্যি অনেক অনেক ভালো লাগবে, ঠিক আছে। তো বলছিলাম দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you.
এগুলো কি?
এটা তুমি তুমি ফুল ফালা দিলে কেন?
তো তুমি এসব কি করছো?
তুমি জানো আমি কত কষ্ট করে চুরি করে নিয়ে আসি ফুলটা।
চুরি করে নিয়ে এসে প্রপোজ করছো?
হ্যাঁ তো কি কোথায় পাবো এখন এত রোদ্র এত গরমের মধ্যে?
তো আমি এখন এই প্রপোজটা অ্যাকসেপ্ট করতে পারলাম না, পারবো না।
কেন কেন পারবো না সেটা তো আমাকে উদাহরণ দাও আগে। বসো, তুমি বসো, বসা না করলে হবে না, তুমি বসো।
আমি এই রিলেশনের মধ্যে এখন যেতেই পারবো না, আমার পছন্দ না।
কেন পছন্দ না?
হ্যাঁ,
তো তুমি এইভাবে ফুলটা এইভাবে ছুঁড়ে মারবা, আমি অনেক কষ্ট পেলাম।
দেখো আমি এই মুহূর্তে রিলেশনে যেতে পারবো না, তুমি আমার ফ্রেন্ড হয়ে থাকতে পারো।
তো ফ্রেন্ড হবা শেষমেশ,
হ্যাঁ তুমি আমার ফ্রেন্ড হয়ে থাকতে পারো।
ফ্রেন্ড হবা, তাহলে তোমার নাম্বারটা দাও,
হুম। না আমি নাম্বারটা দিতে পারবো না।
তাহলে আমি তোমার সাথে যোগাযোগ করবো কিভাবে?
না আমি নাম্বারটা সত্যি দিতে পারবো না।
কেন তাহলে এত দাম, এত ফোন তোমার, ঠিক আছে, তো নাম্বার দিতে পারবো না, তাহলে যোগাযোগ করবো কিভাবে?
তো তুমি ইনস্টাগ্রামের আইডি নাও, ফেসবুকের আইডি নাও।
ফেসবুকে আমি ইনস্টাগ্রামের আইডি নিচ্ছি, তাহলে কিন্তু তোমার পরে কিন্তু তোমাকে সাথে কথা বলতে লাগবে, আমার সাথে কথা বলবা তো?
ঠিক আছে কথা বলবো।
সত্যি? তাহলে আজকে কিন্তু থেকে আমার ফ্রেন্ড, ঠিক আছে।
সত্যি একদম।
তো তোমার নাম ইনস্টাগ্রামে কি দেওয়া?
তিথি সরকার।
তিথি সরকার,
হ্যাঁ
এটা নাকি?
হ্যাঁ ওটাই ওটাই।
এটা এত সুন্দর তোমার ডিপিতে ছবি দেওয়া।
তাই?
হ্যাঁ অবশ্যই, মাশাল্লাহ। তো তুমি আমাকে এইভাবে কষ্ট দিলা এতক্ষণ।
আমি তো বললাম তুমি আমার ফ্রেন্ড হয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে তাহলে ফ্রেন্ডই হলাম, ঠিক আছে।
হ্যাঁ একদম।
তো দেখো অ্যাকচুয়ালি আমি prank করছিলাম, ঠিক আছে?
কি তুমি আমার সঙ্গে prank করছিলে?
হ্যাঁ, তো এই দেখো, ওই দেখো ক্যামেরা, না না ওই যে ওই যে ওখানে, ওই যে ওখানে, ওই দেখো, ওই টাকা ওখানে,
কই কোথায়?
ওখানে নাই, দেখো ওই সোজা টাকা দেখতে পাচ্ছ, ওই যে ওখানে, হ্যাঁ দেখতে পাচ্ছ।
ও হ্যাঁ
তো ক্যামেরা কাছে আয়, কাছে আয়। তো বলো তাহলে আমার সাথে কথা বলে কিরকম ভালো লাগলো?
লাগলো, ভালো লাগলো।
তাহলে আজকে থেকে কিন্তু ফ্রেন্ড।
হ্যাঁ।
তো গাইস একটা নিউ ফ্রেন্ড পেয়ে গেলাম, ঠিক আছে না? ভিডিও করতে আসছি, ঠিক আছে। তো তুমি কিছু বলো।
তো গাইস আমার সঙ্গে যে prank করলো আমি ভাবতেও পারিনি, সত্যি ভাবতে পারিনি। তো তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Nadu Bhai।
তো চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যাও। তো কন্টিনিউ।
তো গাইস হয়তো খুব লজ্জা পেয়ে যাচ্ছে, ঠিক আছে না? ভিডিওটা আমি ভিডিওটা পোস্ট করতে পারি তো?
হ্যাঁ একদম।
তো আমি ভিডিওটা পোস্ট করবো, ঠিক আছে না? যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, ঠিক আছে না? দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? বাই।